আসসালামু আলাইকুম। রান্নার শেষে যদি দেখেন আপনার খিচুড়িটা একদম ঝরঝরা আর পারফেক্ট হয়েছে, তখন মনটাই ভালো হয়ে যায়। আর সেটা যদি হয় ilish khichuri, তাহলে তো কথাই নেই। আজকে আমি আপনাদেরকে ইলিশ খিচুড়ির একটা recipe করে দেখাবো, আর এই রেসিপিটা আমার অন্যান্য ইলিশ খিচুড়ির রেসিপির চাইতে কিছুটা আলাদা। বেশ কিছু কাজ রয়েছে, কথা কম বলে কাজে নেমে পড়ি। ilish khichuri রান্না করার জন্য আজকে আমি এখানে আঠারো টুকরা ইলিশ মাছ নিয়েছি, যেগুলো একটু মোটা করে কেটে নেওয়া। আর এতগুলো ইলিশ নেয়ার কারণ হচ্ছে আজকে বাড়িতে মেহমান আসবে, তাই রান্না করার আগের দিন আমি এই টুকরা করা ইলিশ মাছগুলোর মধ্যে প্রায় এক চা চামচের মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সেই সাথে কিছুটা সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে এক রাতের জন্য রেখে দিব। আপনারা চাইলে এই কাজটা ঘন্টা তিনেক আগেও করে রাখতে পারেন, এতে করে ইলিশের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর বেশি সময় রাখলে অবশ্যই ফ্রিজের নর্মালে রেখে দিতে হবে। সেই সাথে আমাকে আরেকটা কাজ করতে হবে। একটা কড়াইতে বেশ কিছুটা পানি নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য, আর এই পানির মধ্যে আমি দুইটা ইলিশ মাছের লেজ এবং মাথা খুব অল্প আঁচে প্রায় ঘন্টাখানেক জাল দিয়ে তারপর এই পানিগুলো সংরক্ষণ করব। পানিতে কিছুটা লবণ অ্যাড করে দিব। এই পানিটা যখন সম্পূর্ণ জাল হয়ে যাবে তখন এটাকে ঠান্ডা করে দিয়ে এভাবেই ফ্রিজের নর্মালে রেখে দিব। পরদিন সকালে রান্না করার এক ঘন্টা আগে আমি প্রায় দেড়শো গ্রামের মতো মুগ ডাল ভেজে নিব। মুগ ডাল ভাজা তো আপনারা সবাই কম বেশি জানেন, খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ডাল সহজে নরম হতে চাইবে না। ডাল ভাজার দারুণ একটা ঘ্রাণ নাকে আসলেই চুলাটা অফ করে দিবেন আর অল্প আঁচে ডালটা ভাজার চেষ্টা করবেন। ডাল ভাজা হয়ে গেলে এই ডালগুলো আমি প্রায় দেড় কেজি চালের সাথে অ্যাড করে দিচ্ছি। আজকে খিচুড়ি রান্নার জন্য আমি চিনিগুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করছি, সেই সাথে এর মধ্যে আমি অ্যাড করব দেড়শো গ্রাম মসুর ডাল। এইবার এই চাল এবং ডাল খুব ভালোভাবে একসাথে মিশিয়ে তারপরে ধুয়ে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কমপক্ষে আধা ঘন্টার জন্য। ওইদিকে মাছের মাথা এবং লেজ জাল দেওয়ার পানিটা বের করে নিয়ে এসে পানি থেকে মাছের মাথা এবং লেজের টুকরাগুলো তুলে নিব, যেটা দিয়ে পরবর্তীতে আমি ভর্তা করে খাবো। আর পানিটা গরম করে রাখবো খিচুড়ি রান্না করার জন্য। মাছের টুকরাগুলো বের করে এনে তারপর নর্মাল হতে রেখে দিতে হবে। মাছের টুকরাগুলো একটা আলাদা বাটিতে নিয়ে নিব, কারণ এই বাটিতে এর নিচে বেশ খানিকটা মশলা এবং তেল জমে রয়েছে, সেগুলো রান্নাতে ব্যবহার করব। ঘণ্টাখানেক পর চলে যাব রান্নাতে।
Khichuri রান্না করছি আর সরিষার তেল ব্যবহার করব না তা কি হয়, কারণ এই সরিষার তেলেই খিচুড়ির স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। আর বরাবরের মতো আজকেও আমি এসিআই পিওরের সরিষার তেল ব্যবহার করব। আজকে দেড় কেজি চাল এবং তিনশো গ্রাম ডাল দিয়ে খিচুড়ি রান্না করতে আমি প্রায় এক কাপের মতো সরিষার তেল ব্যবহার করব, যেখানে রয়েছে আড়াইশো এমএলের মতো তেল। প্রথমেই এই তেলটাকে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিব, তারপর চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তেল কিছুটা ঠান্ডা হয়ে আসলে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং এই পেঁয়াজ কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, শুধু নরম করে ভেজে নেব। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে ওই অবস্থায় এসে মাছের বাটির মধ্যে যে তেল এবং মশলা লেগে রয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর খিচুড়ির জন্য আরও কিছু মশলা লাগবে, যার মধ্যে রয়েছে ঝালের জন্য পরিমাণ মতো মরিচের গুঁড়া, প্রায় এক চা চামচের মতো হলুদের গুঁড়া, দুই চা চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এই ilish khichuri রান্না করতে আমি কখনও আদা রসুন ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে সামান্য ব্যবহার করতে পারেন। কিছুটা পানি দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা আর এর মধ্যে না থাকে। মশলা কষানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে চাল এবং ডাল দিয়ে দিব। এবার এই মশলা এবং তেলের মধ্যে চাল এবং ডাল খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আরেকটা কথা বলে দিই, রান্নাতে কিন্তু আমি গরম মশলাও ব্যবহার করিনি, তবে আপনারা যদি মনে করেন ব্যবহার করবেন তাহলে করতে পারেন। অনেক কিছুই এই রান্নাতে বাদ দেওয়া হয়েছে যেন ইলিশের ঘ্রাণটা খিচুড়ির মধ্যে অটুট থাকে, এই কারণে। চাল ডাল খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে পানি অ্যাড করব এবং প্রথমেই দিয়ে দিচ্ছি ইলিশ জাল দেয়া পানি। আবার একটু বলে দেই, এই ইলিশ জাল দেয়া পানিটা কিন্তু এই মুহূর্তে গরম রয়েছে। আর যেহেতু দেড় কেজি চাল ব্যবহার করছি এবং সেই সাথে তিনশো গ্রাম ডাল ব্যবহার করছি, তাই আমি এর মধ্যে আজকে তিন লিটার পানি ব্যবহার করব, অর্থাৎ ডাবল পানি ব্যবহার করব। পানি দেয়া হয়ে গেলে চুলার আঁচটাকে একেবারে বাড়িয়ে ফুল করে দেব, কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করব এবং লবণটা চেক করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। আর পানিটা যখন টানতে শুরু করবে, অর্থাৎ অনেকটাই কমে যাবে, ওই অবস্থায় এসে আমি হাঁড়িটা পরিবর্তন করব। বড় আরেকটা প্যান নিয়ে তার মধ্যে আমি অর্ধেকের মতো খিচুড়ি ঢেলে দেব। এরপর মাছের টুকরাগুলো যেগুলো কাঁচা রয়েছে ওই অবস্থাতেই এই হাঁড়ির উপরে একটা একটা করে বিছিয়ে দিব।
আপনারা যদি একই পাতিলে রান্না করতে চান তাহলে মাছের পরিমাণটা কম নেবেন, তা না হলে কিন্তু মাছ বসাতে সমস্যা হয়ে যাবে। মাছগুলো সব দেয়া হয়ে গেলে এরপর বাকি যে অর্ধেক khichuri রয়েছে সেটা আবার উপরে খুব ভালোভাবে ঢেলে দিয়ে ছড়িয়ে দিব, অর্থাৎ মাছের টুকরাগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করব। আর এই হাঁড়ি পরিবর্তন এবং ইলিশ মাছ বসানোর সময় কিন্তু চুলার আঁচ একদম বন্ধ রয়েছে। খিচুড়ির চালগুলো খুব সুন্দরভাবে সমান করে দিয়ে ঢেকে চুলাটাকে অন করে দিব এবং আঁচ একদম কমিয়ে দিয়ে এটাকে দমে রেখে দিব কমপক্ষে আধা ঘন্টার জন্য। আর ওই সময়ের মধ্যে এটা কোনো অবস্থাতেই খোলা যাবে না। আধা ঘন্টা পর দেখুন আমার খিচুড়ির কী অবস্থা। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। এইবারের কাজ হলো এই খিচুড়ির উপরের চালগুলো সরিয়ে ভেতর থেকে গুনে গুনে সবগুলো মাছ বের করে নিয়ে আসা। আর এই কাজটা একটু সাবধানে করবেন, যেহেতু ইলিশ মাছ খুব নরম প্রকৃতির, আর এই কাজটা করতে গিয়ে দুই একটা ইলিশ মাছ ভেঙে যেতেও পারে, এতে মন খারাপ করার কিছু নেই। ইলিশ মাছগুলো সব তোলা হয়ে গেলে পরবর্তীতে এই সবগুলো khichuri একত্রে করে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেন ইলিশের ঘ্রাণটা দারুণভাবে সবগুলো চালের মধ্যে ছড়িয়ে পড়ে। এরপর ইলিশের টুকরাগুলো আবার হাঁড়ির মধ্যে দিয়ে ঢেকে রেখে দিব খাওয়ার আগ পর্যন্ত। প্রিয় দর্শক, আপনার ইলিশ মাছ যদি পুরো পদ্মার হয়ে থাকে আর এইভাবে রান্না করে অতিথিদের সামনে দিতে পারেন, তাহলে এতটুকু নিশ্চিন্তে থাকুন, তারা প্রত্যেকেই আপনার রান্নার সুনাম করতে বাধ্য হবে। আশা করি বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।